Hare_Krishna, দণ্ডবত প্রণাম। ভগবান ভক্তের সেবা করে, শুনবেন জনাবাই। এই জনাবাই ভক্ত, তিনি লেখাপড়া জানেন না, কিন্তু তার সৌভাগ্যক্রমে ভক্তদের গৃহে তিনি কাজ করার সুযোগ পান এবং তিনি ভক্তদের গৃহে কাজ করতে এবং সেখানে বিশেষ সুযোগ এবং তার পূর্বের স্বীকৃতি অনুসারে ভগবানের নাম কীর্তন শ্রবণের জন্য তার ব্যাকুলতা প্রচুর ছিল, অত্যন্ত উৎসাহ ছিল এবং তিনি সমস্ত বাড়ির কাজ করার পরেও কি করে ভগবানের নাম কীর্তনে যোগদান করতে পারবেন, কি করে শ্রবণ করবেন, এটা নিয়ে তার হৃদয় অত্যন্ত অনুতাপ হতো। সব বাড়ির কাজ করতেন এবং এইভাবে ভগবান দেখলেন এর নামের প্রতি এত শ্রদ্ধা, ভগবানের নাম কীর্তন শ্রবণের প্রতি এত শ্রদ্ধা। তখন ভগবান স্বয়ং জনাবাইয়ের রূপ ধারণ করলেন। জনাবাইয়ের রূপ ধারণ করে জনাবের সমস্ত কাজ করতে থাকতেন এবং এই জনাবাই তিনি ভগবানের নাম কীর্তন এত তার প্রেম বর্ধিত হয়েছিল, হরিনাম শ্রবণ করতে করতে তিনি স্বয়ং সেই অনুষ্ঠানে, কীর্তন অনুষ্ঠানেই এই জগৎ থেকে চলে যান। যেমন হরিদাস ঠাকুর, তিনি মহাপ্রভুর মুখে তার চরণ, তার চোখ দুটো মহাপ্রভুর মুখ দর্শন করছেন, মুখপদ্ম, আর চরণ দুটো তিনি বুকে নিয়েছিলেন, তিনি শরীর ছেড়ে দিলেন। ঠিক যেমন ভীষ্মদেব, তিনি সশরীরে শুয়ে আছেন, ভগবান সেখানে পৌঁছেছিলেন এবং ভগবানকে বন্দনা করতে করতে তিনি হাজারো ঋষি মনীষী সবার সামনে তার অন্তিম শেষ, অর্থাৎ তিনি ভগবানের চরণে প্রবেশ করলেন ধামে। ঠিক তদ্রূপ এই জনাবাইও কীর্তনে ভক্তমণ্ডলীর সামনে কীর্তনরত অবস্থায় ভগবান তাকে দর্শন দিলেন এবং তিনি প্রেমাপ্লুত হয়ে তিনিও ভগবানের কাছে চলে গেলেন। তো সেই জন্য সেই জনাবাইয়ের আমি লীলা বলছি। বিশেষ করে এখানে দুটা শিক্ষণীয় বিষয় আছে। হরিকথা, হরিনাম, ভগবানের গুণকীর্তন শ্রবণ করার কি ফল। দ্বিতীয়ত, হরিকথা, হরিনাম জপ তপ করার পরে কারা সেই ফল থেকে বঞ্চিত হয়। তো এই জনাবাই তিনি বিশেষ করে গরিব পরিবারের, তো তিনি নামদেব, আপনারা জানেন কি জানি না, মহারাষ্ট্রে পান্ডারপুর, যেখানে শ্রীমান মহাপ্রভুর বড় ভাই যিনি বিশ্বরূপ, তার সন্ন্যাস নাম হয় শঙ্করান্ন। তিনি পান্ডারপুরে থাকতেন এবং মহাপ্রভু তার সঙ্গে দেখা করার জন্য তিনি পান্ডারপুরে গেছিলেন সন্ন্যাস নেওয়ার পরে। তাই জনাবাই এই পান্ডারপুরের এই নামদেব তিনি অত উচ্চশিক্ষিত ছিলেন না, কেন এই নামদেব ঠিক ছোটবেলায় তিনি ভগবানকে দর্শন পেয়েছিলেন এবং তা ভগবান তাকে প্রায় সশরীরে ছাপ্পান্ন বার ভগবানকে তিনি দর্শন পেয়েছেন। আর এই নামদেব তিনি অত্যন্ত সরল ভক্ত। যখন ছোট ছিলেন তখন নামদেবের মা বিধবা হয়ে যায়। তারপর তার দাদুর বাড়ি চলে আসেন। একদিন দাদু বাইরে কোথাও ঘুরতে গেছেন, ভগবানকে ভোগ লাগাতে বলছে। ভগবান ভোগ লাগানোর পর খায় না, খাবে না, অনেক রিকোয়েস্ট করে খায় না। আরে দাদু এসে আমাকে কি বলবে, পরে তোমার সেবা করার সুযোগ পাবো না, কি করবে কি করবে। পাশে চাকু ছিল, সেই চাকু নিয়ে নিজের গলা যেই কাটতে গেছে সেই ভগবান তাকে হাত ধরে নিয়েছেন এবং ভগবান তাকে হাত ধরে নেওয়ার ফলে ভগবান তাকে দর্শন দিয়েছেন এবং নামদেব এইভাবে ভগবানের সেবা করতেন। এবং নামদেবের সঙ্গে ভগবানের সুন্দর সুন্দর লীলা আছে এবং ভগবান নামদেবের ভক্তির অনেকবার পরীক্ষাও নিয়েছেন। তো সেই লীলা আমি নামদেবের বেলায় আলোচনা করব। তো জনাবাই তাদের বাড়িতে কাজ করেন। আগেরকার লোক বাড়িতে কাজ করতো, তারা থাকতো দাসী হিসাবে। সকাল থেকে উঠে উঠান ঝাড়ু দেওয়া, ছোড়া দেওয়া, গোশালা পরিষ্কার করা, থালাগুলো নিয়ে বাসন পুকুরে ধোয়া, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, পোতা লাগানো, হাজারো কাজ একজনকেই করতে হতো। এখন এদিকে প্রত্যেক দিন নামদেবের বাড়িতে একটা নির্দিষ্ট সময় ছিল, যে সময়ে সবাই মিলে হরিকথা শ্রবণ করতেন। Hare_Krishna. যেখানে কি হতো, নির্দিষ্ট সময়ে তারা হরিনাম সংকীর্তন করতেন। আর নামদেব ওই সময়ের ভিতরে, এই নামদেব জনাবাই ওই সময়ে তিনি সমস্ত কাজ কি করে কমপ্লিট করে তিনি নির্দিষ্ট সময় হরিকথা শ্রবণ করবেন, সেই জন্য তার মন অতি তাড়াহুড়ো করত। এবং তিনি কি করতেন না, সব কাজ খুব তাড়াতাড়ি করতেন এবং তাড়াতাড়ি করতে গিয়ে তার অনেক বাধা হতো। বিশেষ করে চিন্তা করুন, মহাপ্রভু আমাদের জন্য কি শিক্ষা দিয়েছেন। মহাপ্রভু বলছেন, এই মহামন্ত্রময় দিলাম সবাকারে, নির্বন্ধ করিয়া জপ করো গিয়া ঘরে। অতএব দশ পাঁচ মিলি নিজের দ্বারেতে বসিয়া কীর্তন করিবে সবে হাততালি দিয়া।
সন্ধ্যা হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করেন সবে দিয়া হাততালি। মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন, অতএব দশে পাঁচ বাড়ির সবাইকে মিলে কখন নিজের দ্বারেতে নিজের গৃহেতে বসিয়া কীর্তন করে সবে হাততালি দিয়া, হাততালি দিয়ে কীর্তন করে যে কিছুই না থাকে। সন্ধ্যা হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করে সবে দিয়া হাততালি। তো এখন প্রশ্ন হলো, প্রভুপাদ মহাপ্রভু দুইবার হাততালি কেন? হাততালি কেন? নিত্যন্তি শ্রীপতির আজ্ঞে। যদি কোনোদিন আমাদের নৃত্য করতে হয় তাহলে ভগবানের সামনে নৃত্য করবেন। চুরাশি লক্ষ জন্মে আর আপনাকে নৃত্য করতে হবে না। আর যদি হাততালি দিয়ে কীর্তন করে, নিত্যন্তি শ্রীপতির আজ্ঞে সংকীর্তনে তালিকা বাদনে উড্ডয়ন্তী সর্বপাপেভ্য মন্বন্তরে শতরূপী। যদি ভগবানের সামনে হাততালি দিয়ে কীর্তন করেন, আপনার যত পাপ পক্ষী আছে সবাই উড়ে চলে যাবে। গাছের নিচে শব্দ করলে কি হয়? পাখি উড়ে যায়। তো সেই জন্য এই মতে নগরে নগরে সংকীর্তন করাইতে লাগলেন শ্রীশচী নন্দন। সর্বদর্শীর মুখে Hare_Krishna হরে রাম বলিতে আনন্দরা নিরবধি ঝরে। অতএব গৌর নাম, অতএব গৌর যে নাম শিখাইল সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সেই নামে পাও। রাত্রে দিনে নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। তো আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেক দিন চৈতন্য মহাপুরুষ সিদ্ধান্ত অনুসারে ভক্তদের কাছে প্রার্থনা করব, আপনার দ্বারে কখনো না সকাল সন্ধ্যায়, কিন্তু একটা সময় বের করবেন। এখন এই জনাবাই সব কাজ কি করে তাড়াতাড়ি করবেন? তখন তিনি কি করতেন, তাড়াতাড়ি করতে গিয়ে তিনি অনেক সময় দুধ লাগিয়ে দিয়েছেন, উনুনে দুধ গরম হচ্ছে, চলে গেছেন তিনি জল ভরতে, তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি জল ভরে, কেন দুধ উনুনে আছে, জল ভরে আসতে আসতে কলসিতে জল, কারণ আগের মতো তো না, এখনকার মতন তো ট্যাপ খুললেই জল বাইর হবে, জল কলসি দিয়ে আনতে আনতে পিছল পড়তো, পড়ে যেত, মাটির কলসি যেত ভেঙে, আরে তা তো তাকে কথা শুনতে হতো। আবার বাড়িতে দুধ বসিয়ে চলে গেছে, সে এসে দেখে দুধ উঠলে নিচে পড়ে গেছে, তাতে আবার গন্ধ শুরু হতো। মানে যত তাড়াতাড়ি করতে যায় তত তাড়াতাড়ি হাজারো বাধা, শুনতে খারাপ লাগবে হয়তো, কিন্তু মনে রাখবেন যদি কোনো ভালো কাজ করতে যান না, বাধা আপনি পাবেনই। হনুমান চিন্তা করুন, লক্ষ্মণের বুকে শক্তিশালী পড়েছে, তিনি বিষণ্ণকরণে আনার জন্য গন্ধমাদন পাওয়া যাচ্ছেন, যেতে কালনেমি সাধু বসে তাকে বাধা দিচ্ছেন, স্নান করতে গেছেন অষ্টর তাকে ধরে নিয়েছেন। তো এইরকম হনুমান যাচ্ছেন সীতামাতাকে খবর নেওয়ার জন্য, আরে সমুদ্রের মধ্যে থেকে সুসেনা বলে এক রাক্ষসী তাকে খেয়ে নিয়েছে। প্রবেশ করবেন লঙ্কায়, সেখানে কে প্রবেশ করবেন না, সেখানে দাঁড়িয়ে আছেন একজন লঙ্কিনী, যিনি লঙ্কাকে সাহায্য মানে রক্ষা করেন, তার সঙ্গে তার সঙ্গে যুদ্ধ হয়। তো এরকম এই নয় যে, এবং মা সীতা পর্যন্ত পৌঁছাতে গেলে তাকে কত কষ্ট করতে হয়েছিল। ভক্তি করতে গেলে আসবেই বাধা, হান্ড্রেড পার্সেন্ট। যেমন কেউ যেন প্রেমে বাধা পায়, তাহলে কোন ভক্ত তাদের প্রেম বৃদ্ধি পায়। ঠিক মনে রাখবেন, ভক্তি করতে গেলে ভক্তির বাধা আসবে। যেমন গঙ্গা, তিনি গোমুখ থেকে বাইর হয় গঙ্গাসাগরে আসবেন, আরে রাস্তায় বড় বড় পাহাড়, বড় বড় চট্টান গঙ্গার সামনে এসে আটকে যায়। তখন গঙ্গা ওখানে দাঁড়িয়ে থাকেন, ওটাকে উপচে চলে আসে। তো তিনি এত তাড়াহুড়ো করতেন আর এত ব্যস্ততা করতেন, একটু কী করে হরিকথা শোনার সময় পাবো, কিন্তু ঘরের কাজ এত ছিল এত ছিল করে কমপ্লিট করতে পারতেন না। তারপরে তিনি কি করলেন, কি করবেন না করবেন, একদিন তিনি কি করছেন, অনেকগুলো কাপড় পুকুর পাড়ে নিয়ে গেছেন, নিয়ে রেখে দিয়েছেন। রেখে দিয়ে হঠাৎ কীর্তনের শব্দ হয়েছে, কীর্তন পার্টি চলে এসছে। ও কী করবে, এই কাপড় কাপড় ওখানে ফেলে দিয়েছে, দিয়ে দৌড়ে চলে এসে, ওখানে আপনি জানেন কি জানেন না, এখনকার মতো তো না, মায়ের আলাদাভাবে বসতো, জানলার কেবড় দিয়ে এইভাবে শুনতো, জানলা দিয়ে একটু দিয়ে মাথায় ঘন্টা দিয়ে শুনতো। তিনি কীর্তন শুনতেন, আর কীর্তনে তিনি এত আনন্দ পেতেন, আর সে কাপড়খানা রেখে দিয়ে এসছে। তার আগে কি হয়, কাপড়গুলো যখন এত হয়েছে, এখন জনাবাই চিন্তা করছে, হে ভগবান, আমি এই কাপড়গুলো কখন কাচবো, ওদের কীর্তন পার্টি এসছে। এটা সংবাদটা একজন ব্যক্তি বলছে, এই জনাবাই তুমি এখানে এসো, তুমি যে কীর্তনের ভক্ত, আরে তোমার ওদের বাড়িতে কীর্তন মণ্ডলী চলে এসছে, কীর্তন মণ্ডলী চলে এসছে, হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি কীর্তন শুনবে না? বলে হ্যাঁ আমি তো কীর্তন শুনবো। তাহলে কী করবো? ঠিক আছে রেখে যাও, তুমি রেখে দিয়ে চলে যাও, কীর্তন শোনো, ও তো পরে করা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন, বলে জনাবের সমস্ত কাপড় রেখে দিয়ে চলে গেছে। এইবার এই ভগবান, ওই ব্যক্তিটা হলো ভগবান, ভগবান একটা বুড়িমার রূপ ধরে সমস্ত কাপড় কেচেছে, কেচে সব রেডি করছে, প্রায় কাচা শেষ, কীর্তন শেষ, গিয়ে দেখে কাপড় কেচা সব শেষ। তখন যেন বলছে, আরে মা, এ তুমি কি করলে, তুমি আমার কাপড় কেচে দিয়েছো। বলে আরে কি আছে অসুবিধা, তুমি তো কীর্তন শুনতে গেছো না, আমি তো কীর্তন শুনতে পারি না, আরে কিছু করলাম, আমি তো কিছু পুণ্য পাবো। এই শোনো শোনো, তুমি না কীর্তন শোনো, কীর্তন আইলে করো, আমি তোমাকে সাহায্য করবো। শোনো, আমার তো বাড়িতে তেমন কেউ নেই, আর আমি বৃদ্ধ শরীর, আর কি করবো, একটু শরীরে একটু কাজ টাজ করলে না শরীর ভালো থাকে। আর শোনো জানা ভাই, তুমি ভালো কীর্তন শুনতে ভালোবাসে, আমাকে যখন তোমার অসুবিধা না আমাকে মনে করো, আমি মনে করলে চলে আসি, মনে করে চলে আসে। বলে হ্যাঁ আমার কিছু ক্ষমতা আছে, তোমার যখন যখন অসুবিধা আমাকে তোমার কাজের জন্য তাড়াহুড়ো করবে না, আমাকে ডেকো, আমি তোমাকে কাজে সাহায্য করবো, আমি পয়সা টয়সা লাগবে না, তোমাকে নিশ্চিন্তে সাহায্য করবো। বলে ঠিক আছে তাই হোক। এখন ও ফিরে এসছে, ফিরে এসে দেখে কাপড় কাচা শেষ। তারপরে প্রায় কাজে যখনই কীর্তন শুরু হতো ও তাড়াহুড়ো করতো, আর বুড়ি গিয়ে হাজির হতো, এ তুমি চিন্তা করো না, এই কাজ আমি করে দিচ্ছি। এখন প্রশ্ন হলো, এই চরিত্রে অত্যন্ত শিক্ষণীয় বিষয়, জনাবাই যত তিনি কীর্তন শোনেন তত তার আরও কীর্তনের প্রতি উৎসাহ এবং নিষ্ঠা বাড়তে থাকে। তো তিনি যত কীর্তন শোনেন তত নিষ্ঠা আরও রুচি বাড়তে থাকেন। ঠিক যেমন বিষয়ী ব্যক্তি, বিষয়ী ব্যক্তি তার যতই টাকা, যতই পয়সা, যতই ধন, যতই সম্পদ থাক না কেন, বিষয়ের আশা কি একটু কমে? আরে বিষয়ের আশা নাই ছাড়ে মন বিষয়েতে সাদা ধায়।
যেমন চিনি পড়ে থাকলে পিঁপড়া তার পিছনে যায়, ঠিক সেরকম আপনি দেখবেন মৌচাকে যখন আপনি মৌচাক ভাঙতে যাবেন তখন মৌমাছি আপনাকে আক্রমণ করবে, আপনি পালাবেন, ও আপনার পিছন পিছন দৌড়াবে, ওই মৌমাছি আপনাকে আক্রমণ করবে। ঠিক সেই রকম মন থেকে আপনি বিষয় থেকে মনটাকে নিয়ে চলে আসতে চাইবেন, মন প্রভু ওই বিষয়ের দিকেই ধাবিত হবে। শ্রীমদ্ ভাগবতম এগারো স্কন্ধে, বিশেষ করে আর দশম স্কন্ধ বর্ণনা করেছে, তিন জায়গায় বর্ণনা করেছে, অষ্টম স্কন্ধ, দশম স্কন্ধ, এগারো স্কন্ধে। ধন অর্থাৎ ধন শব্দের অর্থ বিষয়, বিষয় এক জায়গায় ছয়টা অবগুণ আছে, একটা এক জায়গায় নয়টা অবগুণ আছে, আর একটা জায়গায় পনেরোটা অবগুণ ব্যাখ্যা করা হয়েছে। তো সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, বিশেষ করে খুব মন দিয়ে শ্রবণ করবেন। প্রথম প্রশ্ন হলো, শ্রবণ করার ফলে, কীর্তন করার ফলে, জপ করার ফলে তার ফল থেকে আমরা কেন বঞ্চিত হই? দ্বিতীয়ত আরেকটা শিক্ষা আমি দিব, আমরা ভগবানের কথা যদি শ্রবণ করি তার কি ফল? জপের ফল যেমন আমরা জানি কেশাগ্নি, শুভদা, মোক্ষদা, সান্দ্রাত্মা, শ্রীকৃষ্ণ আকাশনী, ছয় রকমের ফল পাওয়া যায়। ঠিক ভগবানের কথা শ্রবণ করার ফলে আমরা কি ফল পাই, যেখানে বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমে অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর এই দুটো বিষয় এই লীলার ভিতরে আমি আলোচনা করব, আর এটা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এটা হলো জানাবাই নাম্বার ভাগ ওয়ান, ভাগ দুই অবশ্যই শ্রবণ করবেন। সেখানে শ্রীমদ্ ভাগবতমে আপনি যাবেন প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোক বলছেন, শ্রীতং সকতং কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তনম হৃদয়ন্তস্থ অবদ্রণী বিদুর নীতি সহিষ্ণুতম। দ্বিতীয়ত দুই দুই সাঁইত্রিশ নম্বর, পিবন্তি যে ভাগবত আত্মন শতম কথামৃতম শ্রবণ পটসু সমভৃতম পুনন্তিতে বিষয়ে বিদূষিতম ব্রজন্তি তচ্চরণ সররুহ অন্তিকম। ভক্তদের শ্রীমুখ থেকে যে ভাগবত কথা বাইর হয়, তাহা যদি ভক্ত তার কর্ণ কুহার ভরে শ্রবণ করে, তার ফলে তার হৃদয়ে যে বিষয়ের বিশাল বাসনা অবস্থান করছেন তা দূরে যেতে থাকে এবং তার হৃদয় ধীরে ধীরে পবিত্র হতে থাকে এবং খুব সহজে তিনি ভগবানের চরণ প্রাপ্ত হন। শ্রীকতং সকতং পুণ্য শ্রবণ তার হৃদয়ন্তস্থ অবদানি, অর্থাৎ হৃদয়ের সমস্ত মল, হৃদয়ের সমস্ত কলুষ ধীরে ধীরে দূরে যেতে থাকেন। আর যখন দূরে দূরে যেতে থাকেন তখন কি ফল হয় না, তখন আপনি হৃদয়ন্তস্থ বিদুর্নীতি সহিষ্ণুতম, আপনার হৃদয় শান্ত হবে। যেমন কোনো পাত্র জল আছে, যদি কাঁপতে থাকে সেখানে মুখ দেখা যাবে না, কিন্তু যখন জলটা স্থির হবে তখন আপনি মুখ দেখতে পাবেন। তো সেই জন্য এই যে ভগবানের কথা শ্রবণ এবং শ্রবণের ফলে কি বলছে শ্রীমদ্ ভাগবতমে এক দুই সাত নম্বর শ্লোক, সেখানে বলা হয়েছে, বাসুদেব ভগবতী ভক্তিযোগ প্রযুজ্যতে জনয়তি আশু বৈর্গম জ্ঞানম জ্ঞানম চাচা অহিতুকিম। ভক্তি সহকারে ভগবানের সেবা এবং ভগবানের কথা শ্রবণ করার ফলে শুদ্ধ জ্ঞানের উদয় হয়। তার ফলে জড় জগতের প্রত্যেকটা বিষয়ের প্রতি ধীরে ধীরে অনাসক্তি আসে। যেমন কোনো ব্যক্তির প্রতি আপনার খুব প্রেম আছে, কিন্তু তার থেকে যখন আপনি প্রচণ্ড ব্যথা পাবেন, দুঃখ পাবেন, তখন তার প্রতি আপনার আসক্তি কমবে। রাজা দশরথ কৈকেয়ীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল, কিন্তু যখন তার কাছ থেকে ব্যথা পেয়েছেন তখন তার প্রতি তার আসক্তিটা অনেকটা কমে গেছে। তো এর পরের ভলিউম অবশ্যই শ্রবণ করবেন।